থেকে এসেছেন বলুন?
আমরা হাওড়া রামরাজাতলা থেকে।
হাওড়া রামরাজাতলা।
হ্যাঁ।
ওটা কি বাসে করে আসতে হয়?
না, ট্রেনে করেই আসতে হয়। রামতলা স্টেশন আছে, স্টেশন থেকে পুরো হাওড়া।
ওটা কোন দিকে লাইন, মেদিনীপুরের?
না না, হাওড়ায়।
হ্যাঁ, ও আমি জানি না।
মানে হাওড়া বড়বাজারের দিকে যেতে হয় আমার নাম শ্রী পরীক্ষিত প্রামাণিক।
বেশ, আপনার নামটা বলুন। বা আর কাকিমা আপনার নামটা বলুন।
আমার নাম সূচনা পরামানিক।
ও, আর আমাদের ভিডিও কে দেখছিল?
আমি দেখেছিলাম।
কতদিন ধরে?
আপনার অনেক দিন ধরে দেখছি এবং আপনার ভিডিও দেখে দেখে আমার অনেকটা অভিজ্ঞতা হয়েছে এবং আপনাদের ব্যবহার আচার খুব সুন্দর লেগেছে, যার জন্য আমি আপনাকে বারবার ফোন করে করে আমি ঠিক আসলাম।
আপনি তো হট করে বেরিয়ে পড়েছেন, তাই না?
হ্যাঁ, আজকে হট করে আমি।
হুম।
বেশ, মানুষ আমাদের কাছে আসছে, এসে দুটো পয়সাও পাচ্ছে, আমারও খুব ভালো লাগছে, আপনারাও এসেছেন। আর কাকিমা বললো খাবারের দোকান আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের পেটে পরোটা, আলুর পরোটা, কচুরি, লুচি,
কি খাবারের দোকান? পরোটা? আলুর পরোটা?
হ্যাঁ।
হ্যাঁ সব রকম।
ইরি বাবা, আলুর পরোটা তো ভালো খেতে, তাই না?
হ্যাঁ,
হুম হুম।
ওটা তো বেশ। কোনটা বেশি বিক্রি হয় কাকিমা?
আমাদের পেটে পরোটা প্রচুর।
আমার সব রকমই।
প্যাটেল পরোটা মানে বুঝতে পারছি না আমি।
পেটে পরোটা, পেটে পরোটা।
পেটাই পেটাই যেটা চাবড়ে চাবড়ে বিক্রি।
হ্যাঁ, ওটা তো পরোটা মানে তো চাপড়ায় আমরা দেখি দোকানে,
হ্যাঁ, ওটা প্রচুর বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
ওটা বিক্রি হয় না প্রচুর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, ওটা বাপরে, সেটাই যাক ভালো লাগছে তার।
ওটা আমার প্রায় 20 কেজি করে ময়দা কাটে ওইটা।
আচ্ছা, আসার কে সিদ্ধান্ত নিয়েছে হট করে যে আমি চলুন যাই?
আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে দোকান ফোকান বন্ধ করে আমি বলি চলো, আমি ইউটিউব দেখতে দেখতে আমি বলি চলো তো যাই ঘুরে আসি।
আমি রান্না করছি, আমাকে বলছে যে চলো তো যাই।
এবং
কাকিমা ছেলে মেয়ে কজন?
আমার দুই ছেলে এক মেয়ে।
ও, দুই ছেলে।
হ্যাঁ, সব বিয়ে থা হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
বেশ, আপনারা এসেছেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। মানুষ কিন্তু ভরসা পাচ্ছে, তাই তো আমার কাছে?
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের প্রচন্ড ভরসা এবং আপনাদের এটা দেখছি তো অনেক
হ্যাঁ।
হ্যাঁ, যা দেখেছেন তাই তো?
ভিডিও।
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিডিও দেখেছি আপনাদের এখানে অনেক লোক আসুক, আরো আসছে, আরো আসবে।
হ্যাঁ,
একবারে আপনারা স্যাঙ্গুইন লোক আছেন, কোনো অসুবিধে নেই আপনার এখানে,
আরো আসবেই। বা স্যাঙ্গুইন লোক আছে। বেশ
হ্যাঁ,
একবারে নিরিবিলি নির্জন জায়গা, কোনো অসুবিধে নেই।
কাকিমা আশীর্বাদ করবেন কিন্তু আমাদেরকে, হ্যাঁ
একদম একদম।
হ্যাঁ, আপনার এলাকাটাও খুব সুন্দর দেখছি।
আশীর্বাদ করবেন, আমাদেরও খুব ভালো লাগছে। হ্যাঁ, এলাকাটাও খুব সুন্দর।
না সত্যিকার খুব ভালো।
আর টোটোওয়ালারাও খুব কথা বলেছিল না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ অন্য
ওরা বলছে টোটোওয়ালা চিনতে পেরেছে তো?
হ্যাঁ
জায়গার লোক নিয়ে যাচ্ছে বলে তাই আমাদেরকে এখানে, নাহলে হ্যাঁ
হ্যাঁ, দেখ আমি তো আপনাদেরকে মোটরসাইকেল সামান্য চালিয়ে নিয়ে এলাম, আপনাকে মোটরসাইকেল আবার ধরিয়ে দিয়ে আসবো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ। আচ্ছা।
আপনাদের সঙ্গে আমার সৌভ্রাতৃত্ব বজায় থাকবে। আর দর্শকদের বলছি আপনারা আসবেন, কোনো রকম অসুবিধা নেই। আমি এনাদের জন্য ওয়েট করছিলাম, সবাই চলে গেছে, বুঝতে পারছেন তো, সন্ধ্যা হয়ে গেছে।
হুম।
আর এখন বাজে প্রায় 6টা বাজতে গেল, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
6:30 বাজতে গেল, সন্ধে, রাত হয়ে গেছে, এখন শীতের রাত।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা রাত্রে এসেছেন, আবার আপনাদেরকে দেখি আপনাদের কাছে কি কয়েন নিয়ে এসেছেন, আপনারা দেখে নিয়ে চট কতগুলো কয়েন নিয়ে এসেছেন, এই দেখুন ওনারা এসেছে। সেই কোথা থেকে আসলেন বললেন আপনারা?
হাওড়া রামরাজাতলা।
আপনার রামরাজাতলা। এই দেখুন আপনারা দর্শকদের যারা বলছি, এই কয়েনের মধ্যে যেটা আমরা নিই কিন্তু সেটা হচ্ছে 1992, হ্যাঁ 1992, আপনি জানেন নিশ্চয়ই। এই কয়েনের মধ্যে কিন্তু 1992 সালে চলে একমাত্র, 93 বা অন্য কোনো কয়েন কিন্তু চলে না। সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান নয়। আমরা প্রতিটা কয়েন বাছাই করে তারপরে দেখবো। আপনারা আসলে কি হবে, একটা স্বচ্ছ ধারণা পাবেন, তাই না? আমাদের কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
স্বচ্ছ ধারণা পাবেন। তারপরে আরো কতগুলো 2 টাকার কয়েন দেখলাম, কয়েকটা 2 টাকার কয়েন আমরা দেখে নিলাম, অনেকগুলো চেক করে নিয়েছি, আবার চেক দেখে নেবো। সব ধরনের কয়েন বা নোট কিন্তু দামি নয়, আপনাদেরকে বুঝতে হবে। কিছু কিছু কয়েন সবগুলো আমাদের বাইরেরা বা আমি ধরে ধরে দেখবো, দেখে তারপরে দাম নির্ণয় করা হবে ভালো সুন্দর করে।
এখানে কয়েন বা নোট দেখানোর জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কিন্তু লাগে না। তারপর দেখুন এই ধরনের 10 টাকার কয়েন কিন্তু কোনো মতেই চলে না, আপনাদেরকে বারবার বলছি। এই যে রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া এই ধরনের 10 টাকার কয়েন কিন্তু আমরা নিই না, দেখতে বিক্রি হবে না। এই ধরনের কয়েন কিন্তু আপনারা কেউ মজুত করে কখনো রাখবেন না। হ্যাঁ দর্শক, আপনাদেরও বলছি, দর্শকদেরও বলছি।
হুম।
তারপরে 20 টাকার কয়েন, আপনারা অনেকেই 20 টাকার কয়েনগুলোকেও 20 টাকার কয়েন কিন্তু মজুত করছেন। এই ধরনের 20 টাকার কয়েন কিন্তু মজুত একদম করবেন না। এরকম 20 টাকার কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। হ্যাঁ, আপনি বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ
কোনো প্রকার কিন্তু এগুলো চলে না, এগুলো চলে না। এই ধরনের কয়েন কিন্তু আপনি রাখবেন না। তারপরে এই ধরনের কয়েনও কিন্তু আপনারা রাখবেন না। হ্যাঁ, এই ধরনের কয়েন আপনি রেখেছেন, আমি বেশ দেখেছি। তারপরে আরও কিছু হলুদ কয়েন দেখতে পাচ্ছি, ওই যে হলুদ কয়েন আপনাদের অনেক অনেক ভিডিওতে দেখতে পাবেন যে এইরকম হলুদ কয়েন থাকলে আপনারা প্রচুর টাকা পেয়ে যাবেন, বলছে না অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের হলুদ কয়েন কিন্তু চলে না, বারবার বলছি, দর্শকদের বলছি, এই রকম হলুদ বা ইয়েলো কয়েন আপনারা মজুত করে রাখবেন না।
হুম
এগুলো কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। যারা বলছে এগুলো খুব দাম অন্য ইউটিউবে, তাদেরকে বলবেন যে না, এগুলো মিথ্যে কথা।
হুম।
আর কয়েন বা নোট বিক্রি করার জন্য কিন্তু কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি লাগে না। আর এই যে একটা টোকন ছিল ঠাকুরের, যেটা কিন্তু খুব হালকা, এই ধরনের টোকনও কিন্তু আপনারা দাম দিয়ে কিন্তু কিনবেন না। হ্যাঁ, সেগুলো। আবার এই যে একটা দেখতে পাচ্ছি, দেখুন এই যে নকল কয়েন, নকল ফেক কয়েন, এই ধরনের ফেক কয়েনও কিন্তু আপনারা কেউ কালেকশন করবেন না বেশি রকম দাম দিয়ে। দর্শকদের কিন্তু বারবার বলছি আপনাদের সাথে। আর তারপর ওনার বান্ডিল আনার কথা ছিল, বান্ডিল আনেননি তাই না?
না।
কিছু 1 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কয়েন আমরা দেখে নেবো। রাজীব গান্ধীর না চলে না, 1987। তারপর প্রতিটা কয়েন আমরা ধরে ধরে এখানে দেখবো। 1988, এটা ডায়মন্ড, নিমকি নয়, ওটা নয়টা নয়, 85। সব কয়েন আমরা ধরে ধরে চেক করে দেখবো। যদি দামি কিছু থাকে তাহলে অবশ্যই উনি দামি দাম পাবেন। কিছু নোট নিয়ে এসেছেন তাই তো?
হ্যাঁ, 5 টাকা,
5 টাকার নোটের বান্ডেল ছিল, ট্রাক্টর দেওয়া,
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাক্টর মার্কা।
ট্রাক্টর মার্কের নোটটা আপনি কিছু পেতেন তো টানলে 5
হুম।
হুম।
না, আমি জানি কোনো নিচ্ছেন, আমি আজকেই দেখলাম।
টাকা নোটের। যাক, আপনি আজকে আপনি এসেছেন, ভুল হয়েছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমি আবার অন্য সময়।
এই রবারটা খুলে দিন। আপনি এসেছেন। আর এটা কার না, এই ধরনের নোটের মধ্যে কিন্তু কোনো, এই ধরনের নোট মজুত করে আপনার কোনো লাভ হবে না। কালো 10 টাকার নোটের মধ্যে নৌকো, আপনারা নৌকো নোট রাখবেন না, যেটা এরকম হয় তাহলে সেই নোটগুলো আপনি রাখতে পারেন। মানে একই সংখ্যা মানে কি ভালো যদি হয়। এই দেখুন একটা রেখেছিল, কিন্তু এই যে দেখুন 4422, এই যে 04 হয়ে গেছে বলে এটা সম্পূর্ণ 2 হতে হতো। হ্যাঁ, সম্পূর্ণ 2 হলে এই নোটটা কিন্তু কিনতে পারতাম, বুঝতে পারছেন আপনি?
হুম। আচ্ছা।
সম্পূর্ণ 2 2 রাখলে কিন্তু এই নোটটা চলতো। তারপর না, 0 আর 0 আর 4 রয়েছে, চলবে না, আপনারা বুঝতে পারছেন তো?
জিরোটা হয়ে গেছে বলে হবে না। আচ্ছা।
সব ধরনের নোট।
ও।
আর এই ধরনের নোট তো আমি লোককে গিফট রেয়ার হবে না, কোনোদিনও রেয়ার হবে না। এগুলো আপনাকে খরচা করতে হবে। কি করতে হবে? খরচা করে ফেলতে হবে।
হুম।
হ্যাঁ, মানে আপনি খরচা করবেন।
ও।
এইখানে যদি মহাত্মা গান্ধী গীতা পাঠ করতো তাহলে সেই নোটটা চলতো। মহাত্মা গান্ধী গীতা পাঠ করতো, সেই নোট আছে?
হুম, না।
নেই, তাই তো?
হুম, হুম।
তারপরে এই যে 100 টাকার এই নোট, এইগুলো রেখেছেন আপনি, দেখে নেবো আপনার কার সিগনেচার, কতগুলো রেখেছেন, বাপরে অনেকগুলোই তো প্রায় রেখেছেন।
হুম।
দেখুন সি রঙ্গরাজন চক্রবর্তী রঙ্গরাজনের 100 টাকার নোট। এই ধরনের 100 টাকার নোটের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই, ভালো সুন্দর করে আমরা চেক করছি প্রতিটা। আর এই ধরনের নোটের 1 টাকা নোটের মধ্যে আপনারা কিন্তু বান্ডিল আনে হলে তবেই কিন্তু আনবেন, লুজ নোট কিন্তু আমরা কিনি না, লুজ নোটের কোনো ভ্যালু নেই। এক লুজ নোট আপনি নিয়ে আসবেন, 1 টাকা 1 টাকাই পাবেন, তার বেশি আপনি একটা টাকাও কিন্তু পাবেন না, দর্শকদেরও বলছি। তবে দেখুন সি রঙ্গরাজন চক্রবর্তী মনমোহন সিং, এই নোটটার মধ্যে চলে 5 জন মহিলা ধান রয়েছে, সেই নোটটা হলে কিন্তু চলে 5 জন মহিলা। ভালো করে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, হ্যাঁ আপনাদের বুঝে যেতে হবে। যাক আপনারা এসেছেন, অভিজ্ঞতা নিয়ে গেলেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই ধরনের 2 টাকার নোট কিন্তু চলে না। আপনারা বারবার, আপনারা এতদিন যা দেখেছেন সব কি মিথ্যে তো?
হ্যাঁ হ্যাঁ
বলুন কি দেখেছেন এতদিন যে নোট বা কয়েন সম্পর্কে ভিডিও দেখেছেন সব মিথ্যে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম।
সব মিথ্যে, এখানে আপনাকে সত্য। তবে এই দেখুন এই ধরনের নোট, এই ধরনের নোট কিন্তু আগামী দিন ভবিষ্যতে দাম বাড়তে পারে, এখন হবে না, ফিউচারে কিন্তু হতে পারে ভবিষ্যতে এই ধরনের নোট। এখন এই মুহূর্তে এই ধরনের নোট কিন্তু চলছে না, দর্শকদের বারবার কিন্তু আমরা বলছি। তারপরে একটা বিদেশি কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন একটা বিদেশি কয়েন দেখতে পাচ্ছি। এই ধরনের কয়েন কিন্তু আমরা সচরাচর প্রচুর পরিমাণে পেয়ে থাকি। এই ধরনের কয়েন, সব ধরনের কয়েন বা নোট কিন্তু মূল্যবান নয়। আপনারা আমার কাছে আসছেন, আসুন ভালো করে ভিডিও দেখে তবেই কিন্তু বুঝে শুনে তবেই কিন্তু আসবেন। নেতাজির কয়েন দেখলাম 1997, 1997 কিন্তু কয়েনটা দেখতে পাচ্ছি, নেতাজি সুভাষচন্দ্র বোসের 2 টাকার কয়েন। তারপরে আবার একটা কয়েন দেখতে পাচ্ছি, হ্যাপি ফ্যামিলি স্মল ফ্যামিলি, ছোট পরিবার সুখী আপার, তাই না? এখানে নোট বা কয়েন দেখানো কতটা নিরাপদ
নিরাপদ, একবারে নিরাপদ, কোনো রূপ কোনো অসুবিধা নেই, কোনো
কাকিমা?
না না না।
ভালো তো?
হ্যাঁ
হ্যাঁ একদম।
আরো আপনাদের কয়েন বা নোট দেখাবো, হ্যাঁ আপনারা কয়েন বুঝতে পারবেন, ধরবেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা।
দেখুন আম জনতার মধ্যে কিন্তু নোট বা কয়েন থাকে, হ্যাঁ লোকের মধ্যে আছে,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
আপনারা দেখতে পারবেন। আমরা যা দেখেছি, আপনি এসেছেন অভিজ্ঞতা বা সাহস নিয়ে এসেছেন, আর ওই বান্ডিলটা নেক্সট দিন আপনি নিয়ে আসবেন, হ্যাঁ যে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
5 টাকা নোটের যে বান্ডিলটা বললেন ওটা নিয়ে নেবেন, নিয়ে আসবেন। আমরা দেখছি তবু যে কি কয়েন আপনি নিয়ে এসেছেন, ভালো করে সুন্দরভাবে দেখছি, আরও সুন্দরভাবে দেখাবো।
আচ্ছা,
তারপরে আরও কিছু 25 পয়সা এই তো দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের তামার পয়সাও একটা দেখতে পাচ্ছি। দেখুন এই যে একটা তামার পয়সা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নিউ পেন্সি, নিউ পেন্সি, হ্যাঁ দেখুন এটা বাইরেকার পয়সা। তারপরে এই যে একটা পয়সা আমরা দেখতে পাচ্ছি এডওয়ার্ড সেভেনের 1 কোয়ার্টার আনা, কন্ডিশন খুবই খারাপ, ভালো নয়। আর এই ধরনের পয়সা কিন্তু, এই ধরনের 20 পয়সা থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন। এই ধরনের কয়েন কিন্তু কেনা হয় না, ভালো করে বুঝতে হবে। এগুলো 3 টাকা 4 টাকা, এক ভদ্রলোক আমাদের কাছে এক ব্যাগ নিয়ে আসছিল, তারপরে আমরা জোর করে কিনতে চাইনি, উনি বলেছেন যাক আপনি কিনে আমাদেরকে উদ্ধার করুন, উনি কি কালেকশন করেছিল। আপনারা কিন্তু কয়েন কালেকশন করবেন না না জেনে, হ্যাঁ তাই তো, সঠিকভাবে জেনে তবেই কিন্তু আপনারা কয়েন বা নোট কালেকশন করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
উল্টোপাল্টাভাবে কিন্তু কালেকশন করলে কিন্তু কয়েন বা নোট বিক্রি হবে না, হবে হবে না।
না না না,
ওই যে 1981 সালে একটা 1 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের কয়েন আমরা, পুরোনো কয়েন আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে, তাই না?
হ্যাঁ।
বিভিন্ন রকমের পুরোনো কয়েন। এখন ওনার কয়েনগুলো আমি দেখবো ভালো করে সুন্দরভাবে দেখে তবেই দাম নির্ণয় করব। যদি দামে বনিবনা হয় আপনি বিক্রি করবেন, নাহলে কোনো রকম জোর জবরদস্তি কিন্তু নেই। ডান্ডি মার্সের এই কয়েনটা কিন্তু কপার নিকেলের হলে ভালো দাম, এটা কিন্তু স্টিলের আছে এবং মিউল হয়নি, না এটা মিউল হয়নি। এখন দেখছি দাম নির্ণয়।